পরে আজকের এই অ্যারেস্ট, আজকে আমি একজন ISF এর রাজ্য কমিটির সদস্য, আমাকে বলা হলো যে আমি পোলট্রি ফার্মে আগুন ধরানোর কেসের সঙ্গে যুক্ত। আজকে এই বসিরহাট যে আদালত, সেইখানে বিচারপতির সামনে আমাদের যারা আইনজীবীরা ছিলেন তারা এই প্রশ্ন যথার্থভাবেই তুলেছেন যে যে আমি জুবি সাহা, আমি মেদিনীপুর জেলার বাসিন্দা, একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও আমি কি করে সন্দেশখালীতে প্রবেশ করব এবং সন্দেশখালীতে কিসের ভিত্তিতে আপনারা আমাকে অ্যারেস্ট করলেন? কোনো একটা তার কোনো যথার্থ উত্তর পুলিশ দিতে পারেনি এবং এটা প্রমাণিত হয়েছে যে পুলিশ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কারণে আমার বিরুদ্ধে এই চার্জটা তারা এনেছিল এবং কোনো একটা চার্জও তারা দাঁড়ায়নি, তাই আজকে জামিনে আমি মুক্ত। এখন আমার মতো আর আরো এর আগে নিরাপদ সর্দার এই কেসে অভিযুক্ত হয়েছেন এবং তিনি জামিনে মুক্ত হয়েছেন। আমরা দেখছি যে যে কোনো বিরোধী রাজনৈতিক কণ্ঠস্বরকে দমন করার জন্য এই ধরনের নিপীড়নমূলক এক একটা মামলার সঙ্গে তাকে যুক্ত করে দেওয়া হচ্ছে এবং গ্রেপ্তার করা হচ্ছে। আজকে আমি এই আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই বার্তাটাই রাখতে চাইবো যে আমার মনে হয় যে আজকের দিনেই কেন এই গ্রেপ্তারটা হলো, এটা একটু ভেবে দেখা দরকার। আজকের দিনটা পয়লা ফেব্রুয়ারি। জানেন, গতকাল দুপুর তিনটে নাগাদ নিউ টাউন নিউ টাউনে আমার বন্ধু নাতাশার বাড়িতে পুলিশ হানা দেয়। নাতাশা পুলিশকে জিজ্ঞেস করে যে আপনাদের কাছে কি চার্জ আছে, কি কোনো ওয়ারেন্ট আছে কিনা। পুলিশ সেখানে অদ্ভুত ব্যাপার, পুলিশ নিজেদেরকে পুলিশ পরিচয় পর্যন্ত দেয়নি। পুলিশ নাতাশার বাড়িতে এসে প্রথম জানায় যে তারা মিউনিসিপ্যালিটির একটা সার্ভে করতে এসেছে। নাতাশার সন্দেহ হয়, I card দেখতে চায়, তখন তারা বলে যে আমরা পুলিশ। ও জিজ্ঞেস করে যে আপনারা কোথাকার পুলিশ, তখন পুলিশ জানায় যে তারা ব্যারাকপুর কমিশনারেট থেকে আসছেন এবং জোর করে দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢোকার চেষ্টা করে। তখন নাতাশা সেইখানে আটকায় এবং চ্যালেঞ্জ করে যে আপনারা কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়া কারোর বাড়িতে প্রবেশ করতে পারেন না, আপনারা কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করতে পারেন না। সেইখানে পুলিশ জোর করে বলতে থাকে যে এই বাড়িতে দুজন সন্ত্রাসবাদী আছে, আমাদের কাছে দুজন সন্দেহভাজন ব্যক্তি আছে, তারা আর কেউ নন, তারা আমাদের ISF এর রাজ্য কমিটির সদস্য, একজন আমি এবং আরেকজন শাওন, শাওন দাস। এই দুজনের নাম করে বলতে থাকে যে আপনারা আপনি আপনার বাড়িতে তারা আছে, তাদেরকে বার করে দিন। তখন নাতাশা বলে যে না, কোনোভাবেই না, আপনারা প্রমাণ দেখান, আপনাদের কাছে কি ওয়ারেন্ট আছে যে আপনারা আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছেন। তখন পুলিশ ফেরত চলে যায় এবং পুলিশ এটা অন্যায়ভাবে করে। নিউ টাউন নিউ টাউনের ওই যে ফ্ল্যাট, যে ফ্ল্যাটের মধ্যে বত্রিশটি পরিবার বসবাস করে, সেই ফ্ল্যাটের মেন যে এন্ট্রান্স গেট, সেই এন্ট্রান্স গেট পুলিশ লক করে দেয়। সাধারণ যারা ওই ফ্ল্যাটের যারা বাসিন্দা, তাদের যাতায়াত যাতায়াতের রাস্তা তারা বন্ধ করে দেয়। তারপরে সেই বাসিন্দারা চাপ দেন, তারা বলেন যে আপনারা অন্যায়ভাবে একটা ফ্ল্যাটের দরজা এভাবে আটকে দিতে পারেন না, আপনাদের কাছে যদি কোনো ওয়ারেন্ট থাকে আপনারা দয়া করে ওয়ারেন্ট নিয়ে আসুন, কি অভিযোগ আছে তারপরে আপনারা অ্যারেস্ট করুন।
এরপর পুলিশের ওয়ারেন্ট জোগাড় করতে করতে গতকাল বিকেল তিনটে থেকে আজকে সকাল সাড়ে ছটা বেজে যায়। এর মধ্যে তারা ওয়ারেন্ট জোগাড় করে শেষমেশ একটা নিয়ে হাজির করে কি না সন্দেশখালির কেসে ওই কি কোন পোলট্রি ফার্মে আগুন ধরানো হয়েছে তার কেসে তারা আমাকে নাকি অ্যারেস্ট করছে। আমরা আমরা প্রথম থেকেই বলেছিলাম যে পুলিশ যদি কোনো প্রমাণ দেখাতে পারে, কোনো কোনো অ্যারেস্ট মেমো দেখাতে পারে, আমরা সহযোগিতা করব। সেখানে আমার নামে তারা কেস দেয় যে ওই শিবু হাজরার সাগরেদ কোন ভানু মাইতিনা ভানু মণ্ডল, তার পোলট্রি ফার্মে নাকি আগুন ধরানোর ক্ষেত্রে আমি নাকি প্ররোচনা দিয়েছি। আমি তখন বলি ঠিক আছে, আপনারা ইনভেস্টিগেশন করুন, আমার ইনভেস্টিগেশন করতে যা সাহায্য লাগে আমি করব। ওরা আমাকে পরে আজকের এই অ্যারেস্ট, আজকে আমি একজন ISF এর রাজ্য কমিটির সদস্য, আমাকে বলা হলো যে আমি পোলট্রি ফার্মে আগুন ধরানোর কেসের সঙ্গে যুক্ত। আজকে এই বসিরহাট যে আদালত, সেইখানে বিচারপতির সামনে আমাদের যারা আইনজীবীরা ছিলেন তারা এই প্রশ্ন যথার্থভাবেই তুলেছেন যে যে আমি জুবি সাহা, আমি মেদিনীপুর জেলার বাসিন্দা, একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও আমি কি করে সন্দেশখালীতে প্রবেশ করব এবং সন্দেশখালীতে কিসের ভিত্তিতে আপনারা আমাকে অ্যারেস্ট করলেন? কোনো একটা তার কোনো যথার্থ উত্তর পুলিশ দিতে পারেনি এবং এটা প্রমাণিত হয়েছে যে পুলিশ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কারণে আমার বিরুদ্ধে এই চার্জটা তারা এনেছিল এবং কোনো একটা চার্জও তারা দাঁড়ায়নি, তাই আজকে জামিনে আমি মুক্ত। এখন আমার মতো আরো এর আগে নিরাপদ সর্দার এই কেসে অভিযুক্ত হয়েছেন এবং তিনি জামিনে মুক্ত হয়েছেন। আমরা দেখছি যে যে কোনো বিরোধী রাজনৈতিক কণ্ঠস্বরকে দমন করার জন্য এই ধরনের নিপীড়নমূলক এক একটা মামলার সঙ্গে তাকে যুক্ত করে দেওয়া হচ্ছে এবং গ্রেপ্তার করা হচ্ছে। আজকে আমি এই আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই বার্তাটাই রাখতে চাইবো যে আমার মনে হয় যে আজকের দিনেই কেন এই গ্রেপ্তারটা হলো, এটা একটু ভেবে দেখা দরকার। আজকের দিনটা পয়লা ফেব্রুয়ারি, জানেন, গতকাল দুপুর তিনটে নাগাদ নিউ টাউন নিউ টাউনে আমার বন্ধু নাতাশার বাড়িতে পুলিশ হানা দেয়। নাতাশা পুলিশকে জিজ্ঞেস করে যে আপনাদের কাছে কি চার্জ আছে, কি কোনো ওয়ারেন্ট আছে কিনা। পুলিশ সেখানে অদ্ভুত ব্যাপার, পুলিশ নিজেদেরকে পুলিশ পরিচয় পর্যন্ত দেয়নি। পুলিশ নাতাশার বাড়িতে এসে প্রথম জানায় যে তারা মিউনিসিপ্যালিটির একটা সার্ভে করতে এসেছে। নাতাশার সন্দেহ হয়, পরিচয় I card দেখতে চায়, তখন তারা বলে যে আমরা পুলিশ। ও জিজ্ঞেস করে যে আপনারা কোথাকার পুলিশ, তখন পুলিশ জানায় যে তারা ব্যারাকপুর কমিশনারেট থেকে আসছেন এবং জোর করে দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢোকার চেষ্টা করে। তখন নাতাশা সেইখানে আটকায় এবং চ্যালেঞ্জ করে যে আপনারা কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়া কারোর বাড়িতে প্রবেশ করতে পারেন না, আপনারা কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করতে পারেন না। সেইখানে পুলিশ জোর করে বলতে থাকে যে এই বাড়িতে দুজন সন্ত্রাসবাদী আছে, আমাদের কাছে দুজন সন্দেহভাজন ব্যক্তি আছে, তারা আর কেউ নন, তারা আমাদের ISF এর রাজ্য কমিটির সদস্য, একজন আমি এবং আরেকজন শাওন, শাওন দাস। এই দুজনের নাম করে বলতে থাকে যে আপনারা আপনি আপনার বাড়িতে তারা আছে, তাদেরকে বার করে দিন।
তখন নাতাশা বলে যে না, কোনোভাবেই না, আপনারা প্রমাণ দেখান, আপনাদের কাছে কি ওয়ারেন্ট আছে যে আপনারা আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছেন। তখন পুলিশ ফেরত চলে যায় এবং পুলিশ এটা অন্যায়ভাবে করে। নিউ টাউন নিউ টাউনের ওই যে ফ্ল্যাট, যে ফ্ল্যাটের মধ্যে বত্রিশটি পরিবার বসবাস করে, সেই ফ্ল্যাটের মেন যে এন্ট্রান্স গেট, সেই এন্ট্রান্স গেট পুলিশ লক করে দেয়। সাধারণ যারা ওই ফ্ল্যাটের যারা বাসিন্দা, তাদের যাতায়াত যাতায়াতের রাস্তা তারা বন্ধ করে দেয়। তারপরে সেই বাসিন্দারা চাপ দেন, তারা বলেন যে আপনারা অন্যায়ভাবে একটা ফ্ল্যাটের দরজা এভাবে আটকে দিতে পারেন না, আপনাদের কাছে যদি কোনো ওয়ারেন্ট থাকে আপনারা দয়া করে ওয়ারেন্ট নিয়ে আসুন, কি অভিযোগ আছে তারপরে আপনারা অ্যারেস্ট করুন। এরপর পুলিশের ওয়ারেন্ট জোগাড় করতে করতে গতকাল বিকেল তিনটে থেকে আজকে সকাল সাড়ে ছটা বেজে যায়। এর মধ্যে তারা ওয়ারেন্ট জোগাড় করে শেষমেশ একটা নিয়ে হাজির করে কি না সন্দেশখালির কেসে ওই কি কোন পোলট্রি ফার্মে আগুন ধরানো হয়েছে তার কেসে তারা আমাকে ডেকে অ্যারেস্ট করছে। আমরা আমরা প্রথম থেকেই বলেছিলাম যে পুলিশ যদি কোনো প্রমাণ দেখাতে পারে, কোনো কোনো অ্যারেস্ট মেমো দেখাতে পারে, আমরা সহযোগিতা করব। সেখানে আমার নামে তারা কেস দেয় যে ওই শিবু হাজরার সাগরেদ কোন ভানু মাইতিনা ভানু মণ্ডল, তার পোলট্রি ফার্মে নাকি আগুন ধরানোর ক্ষেত্রে আমি নাকি প্ররোচনা দিয়েছি। আমি তখন বলি ঠিক আছে, আপনারা ইনভেস্টিগেশন করুন, আমার ইনভেস্টিগেশন করতে যা সাহায্য লাগে আমি করব। ওরা আমাকে